50,000-এর বেশি মাজার আছে, আর মক্কা থেকে মদিনা 470 কিলোমিটার রাস্তা, একটাও মাজার নেই। অথচ জানেন মক্কায় কে শুয়ে আছেন? মক্কার আশেপাশে যে হাজিরা হজ করতে যায় তাদেরকে জিজ্ঞেস করবেন, ওহুদের প্রান্তরে লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা আছে 70 জন সাহাবীর কবর, যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে। সেখানে এমন একজন সাহাবী শুয়ে আছেন, তিনি হচ্ছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা, যার বুকটা চিড়ে যুদ্ধের ময়দানে কলিজা থরটা বার করে চিবিয়ে খেয়েছিল, তার নাম হিন্দা। আল্লাহ হিন্দাকেও ঈমান দান করেছিলেন, বলুন সুবহানাল্লাহ। যে কলিজা থরটা চিবিয়ে খেয়েছে তার মাজার নেই। কিন্তু দুঃখের বিষয়, এই ভারতে 1 লাখ যদি মাজার থাকে, 95,000 মাজারে মাল্লায় ফিরি ফাঁকা, খালি বাজার চলছে। আপনি কলকাতা যান, সাঁতরাগাছি পেরুবেন, রোডের মধ্যেখানে একটা মাজার আছে। আর বর্ধমান বীরভূমের ডাম্পার চালায় মুসলমানদের ছেলেরা, আর আমাদের বর্ধমানে বালির গাড়ি, আর এরা পাথরের গাড়ি। কলকাতা ঢুকছে, ওরে বাপরে, হুজুর শুয়ে আছে, মাল তো মদ খেয়ে আছে, গাড়ি চালাচ্ছে, ঝাড়াম। কি ব্যাপার? জান্নাতে যাবে, গাঁজা খেয়ে জান্নাতে যাবে। কোথায়? চাদরে পয়সা দিয়েছে জান্নাত, মাজারে পয়সা ছুড়ে দিয়েছে জান্নাত। কত বড় দুঃখের বিষয়, বেদনার বিষয়। আপনারা যারা পাথরচাপড়িতে যান তারা জানেন, আমি একটা জলসায় বলেছি, আজকে আবার বলে যাচ্ছি, গোটা পশ্চিম বাংলায় কারো যদি বিটি পালিয়ে যায়, বউ পালিয়ে যায়, লোকের সাথে কোথাও খুঁজে না পেলে পাথরচাপড়িতে পাবে। আমি বাস্তব বলছি। কেন? আমি কয়েকটা আমাদের গলসি থানা বলে অমুকের বউকে নিয়ে পালিয়ে গেছে, কোথায় খুঁজে পেলে? বলে পাথরচাপড়িতে ঘর ভাড়া নিয়েছিল। বাস্তব বলছি। তাহলে যেখানে আল্লাহর ওলি শুয়ে আছে সেখানে এই ধরনের পাপের কাজ। গাঁজার আসর বসে, মদের আসর বসে, লোটো, জুয়া, আলকাপ, সব কিছু পাপের কাজটা ওখানে হয়। কবরস্থান পবিত্র জায়গা না অপবিত্র? কথা বলে না, পবিত্র জায়গা। আচ্ছা বলুন, ওই পাথর চাপড়িতে মুসলিম অমুসলিম সবাই ঢুকে না ঢুকে না? ঢুকে তো। আচ্ছা একটা অমুসলিম ভাই জানে পবিত্র কি? কথা বলে না, জানে? ফরজ গোসল কাকে বলে? পবিত্রতা কাকে বলে? না পাক অবস্থায় প্রবেশ করে, অপবিত্র অবস্থায়। অথচ সকল মুসলমান জানে কবরস্থান পবিত্র জায়গা, সেখানে উজু করে যাও, পবিত্র অবস্থায় যাও, সেখানে বাপ দাদর কবর থাক আর না থাক, কবরে ঢোকার সময় সালাম দিতে হবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। দেন না, দেন না, ঢুকে দেন। আচ্ছা আচ্ছা, মাজারে যিনি শুয়ে আছেন ওটা কবরস্থান না কবরস্থান নয়? কবরস্থান। আচ্ছা, একটা অমুসলিম ঢুকলে সালাম দেয়? পবিত্রতা জানে? জানে না। অথচ সে প্রবেশ করে কিছু পাবার আশায়। কেন? সে জানে আমারটা মাটির তৈরি, এই মালটা শুয়া।
দুটোই একই, দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই আমার ভাই। আর সব থেকে বেশি এটাই জড়িয়েছে আমাদের মা বোনেরা। ছেলে হচ্ছে না, অসুবিধা নাই, ওকে হুজুর বলে দিয়েছে, তোমার বাবা ছেলে যদি না হয় বাবা চিন্তা নেই, একবার তুমি পাথর চাপড়িতে গিয়ে বাপ তোমার স্ত্রীকে 3 দিন 3 রাত শোয়াবে, তোমার ছেলে হয়ে যাবে। আমরা শুনেছি স্বামীর পাশে শুলে ছেলে হয়, বলছে পাথর চাপড়িতে শুলে ছেলে হবে, যা বুঝে করবা না, মাজারে শুলে ছেলে হয়, স্বামীর পাশে শুলে ছেলে হয়, এটাই শুনেছি আর এটাই বাস্তবতা, এটাই আল্লাহ ন্যাচারাল যে স্বামীর পাশে শুতে হবে, স্বামী স্ত্রী মিলন হতে হবে, তবে বাচ্চা হবে। হারামখোর বলছে 3 দিন মাজারে শুয়ে থাক ছেলে হয়ে যাবে, যা বুঝে করো, কোথায় পাবি? এর থেকে বড় শিরিক আর কি আছে? মায়েরা তো এগুলো ডুবে আছে, যা কিছু হচ্ছে, ছেলে হচ্ছে না পাথর চাপড়ি, ঘরে কামায়ে বরকত নাই, কি বুঝলেন? অনেকজন আবার লটারির দোকানে দেখছি আজমিরের ছবি টাঙিয়ে রেখেছে, আবার মালা চাপাইছে। এটা কে নেবে? বলে খাজা বাবা বরকত দিবে। লটারিতে খাজা বাবার বরকত। কথা বুঝতে পেরেছেন? খাজা বাবাকে ছোট করা হলো না বড় করা হলো? ছোট। হারামখোর মদ খায়, গাড়ি চালায়, লরি চালায়, ও আবার আজমিরের ছবিটা সামনে রেখেছে, না হলে পাথর চাবড়ি দাতা বাবা ছবিটা রেখেছে লরির সামনে, ও গাড়ি চালায়, কি বুঝলেন? মদ খেয়ে নিচ্ছে ঝেড়ে। আর দেখবেন মাতাল যখন মদ খায় না, তার মতো মমিন আর কেউ থাকে না। মমিনটা কিসের? মুখের। আমাদের গ্রামে একজন মাতাল ছিল, কি বুঝলেন তো, আমার আব্বাজানকে বড় ভাই বলে, তো যখনই মদ খেয়ে নিত তার মতো মমিন আর কেউ নাই। বড় ভাই ইনশাআল্লাহ কাল থেকে আর নামাজ ছাড়ছি না। আজ মোটামুটি আমার যত বয়স হলো আমি ততদিন থেকে শুনছি, কিন্তু এখনো নামাজ ধরে নাই, মাল চলেই যাচ্ছে। তো এই যারা গাঁজাখোর মাতাল হয়, তারা যখন খেয়ে নেয় না, তাদের দেখে যা, এই লরি চালাচ্ছে, সামনে দাতা বাবার মাজারের ফটো, ইয়া দাতা বাবা দে খালি, মেয়েকে ঝাড়াম করে মেরেছে কোন লরির পেছনে, বললে সারা মদ খেয়ে মরে গেছে, যা বুঝে করগা। নাউজবিল্লাহ। শুনেলেন, দাতা একজন, কে? কথা বলে না? আল্লাহ। দুনিয়াতে দাতা কেউ নাই। যারা লিখবে গাড়িতে দাতা বাবার দান, হারাম। দাতা বাবার দান লেখা গাড়িতে হারাম, খাজা বাবার দান লেখা গাড়িতে হারাম, এগুলো হারাম শব্দ।
খাজা বাবার দান লেখা যাবে না, দাতা বাবার দান লেখা যাবে না। দাতা একমাত্র আল্লাহ। ভালো মন্দ, কল্যাণ অকল্যাণ, হায়াত মত, রুজি, সকলের মালিক সকলে বলুন কে? আল্লাহ। আজকে জানেন ইসলাম টোল হচ্ছে কাদের কারণে? এই স্টেজে কিছু এমন বক্তা বসে গেছে যাদের কারণে ইসলাম আজকে আমাদের টোল হচ্ছে। একটা অমুসলিম ভাই বলছে এদের ধর্মটা গল্পতে ভরা। একজন বক্তা উত্তরপ্রদেশের বায়ান করছে, কোথায়? এই বীরভূম আর ঝাড়খণ্ডের মধ্যেখানে বায়ান করতে এসছে, মুরারই এলাকায়। কি বায়ান করছে জানেন? মেরে ভাই बड़ा पीर अब्दुल कादिर जिलानी तो वो थे, बड़ा पीर अब्दुल कादिर जिलानी कितना बड़ा पीर था कि उन्होंने कभी काबा का तवाफ नहीं किया, बल्कि काबा घर उनके घर में आते थे तवाफ करने। নাউজবিল্লাহ বলে। আল্লাহ বিরোধী কথা, রসুল বিরোধী কথা, শরীয়ত বিরোধী কথা, এবং এমন এমন প্রশংসা করেছে, এমন এমন কথা বলেছে যেগুলো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি নিজেও জানতো না যে এই কেরামতিগুলো আমার আছে। এরা যেগুলো বলেছে, এরা যেগুলো বলে, যেমন বাবাজিরা মায়ের পেট থেকে বড় পীর 18 পারা হাফেজ হয়ে এসেছিল। কত বড় আশ্চর্যের বিষয়। এইটা যদি সত্য হতো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য তাহলে হাদিস বর্ণনা হতো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের পেট থেকে জন্ম নেওয়ার পরেই নবুয়ত পেয়ে গেছে। ঠিক কি না কথা বলে? আল্লাহ রসুল কত বছর বয়সে নবুয়ত পেয়েছে? কথা বলে না? 40 বছর বয়সে। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামাজিক জ্ঞান সমস্ত কিছু আল্লাহ দিয়ে দিলেন, দাওয়াতের মেহনত করার ক্ষমতা দিলেন, এবং মানুষ যখন বিশ্বাস করবে নবীজিকে, এবং এমন একটা বয়স, আচ্ছা বলুন, আমি 2 ঘন্টা 3 ঘন্টা বক্তব্য দিতে পারবো, যতই ফুটানি করি পুরনো চাল ভাতে পারে। কথাটা জানেন না? পুরনো চাল ভাতে পারে না পারে না? ভাতে পারে। কিন্তু শওকত সাহেব 10 মিনিট বলবে আমার থেকে অনেক উপরে, ঠিক কি না? অনেক উপরে। কেন? বয়স বেড়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 40 বছর বয়সে আল্লাহ নবুয়ত দান করলেন। আর নেমো খারাপ মিথ্যা করে বলছে, গল্পর একটা বই লিখে দিলে বড় পীর মায়ের পেট থেকে 20 পারা হাফেজ, 18 পারা হাফেজ হয়ে এসেছে। শুধু এই খুবিয়াগুলো নয়, আরো শুনবেন বাবাজিরা। বড় পীর আব্দুল কাদের জিলানী দস্তরখানে খানা খেতে বসেছেন। বাবা দেশি মুরগি দিয়ে ভাত খাচ্ছেন, আর দেশি মুরগির হাড্ডিগুলো একদিকে রাখছেন। তার মুরিদ জিজ্ঞেস করলেন, হে বাবা, হে পীর সাহেব, বড় পীর, আপনি যে মুরগির হাড্ডিগুলো রাখছেন কিসের জন্য? বললে, হে আমার মুরিদরা শোনো, আমি এই মুরগি খাওয়ার পরে আবার আমি এই মুরগিটাকে জীবিত করে দেবো। যা বুঝে পারবা, কেউ জানে না, বাস্তব বলছি। এই বক্তব্য চলছে সমাজে, আর অমুসলিম ভাইরা টোল করছে গল্পতে। ইসলাম শুনেলেন সত্যর উপরে ঠিক আছে, সকলে জোরে বলুন, কিসের উপরে? সত্যর উপরে, জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম সত্যর উপরে ঠিক আছে, মিথ্যার উপরে নয়। আজকে দুঃখ লাগে, এই বীরভূম ডিস্ট্রিক্টের কিছু গুটকাখোর, কিছু সিন্নিখোর, কিছু জাহিলে মুরাক্কাব, এরা মহরম পালন করে গান বাজনা করে, ডিজে বাজিয়ে, ড্যান্স করে, আন্ডার প্যান্ট পরে। আমাদের বর্ধমানে বলছে, কোথা থেকে এইছে? বলছে বীরভূম থেকে। বলছে আগুনের ওপরে মুসল্লা বিছিয়ে নামাজ পড়বে। বলে গাঁজা খেয়ে আছে, গাঁজা না খেলে আগুনের ওপরে নামাজ পড়া যায়? বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আমার বন্ধুগণ, আমার ভাই, খুব ভালো করে বুঝবেন, নামাজ যে জায়গায় বিপদ আছে সেই জায়গায় ইসলামী শরীয়তে পা দেওয়া জায়েজ নেই। আচ্ছা, কেউ যদি বলে এই যে কারেন্টের তারটা দেখছেন, আমি যদি বলি আমি মৌলভী শওকত সাহেবের বেটা, হ্যাঁ আল্লাহওয়ালা লোক আমার আব্বা, আর আমিও আল্লাহওয়ালা, এই কারেন্টের তারটায় হাত দেবো, আমাকে শর্ট মারবে না, এই চিনে এটা ইয়াসিন? এক্ষুনি আমাকে বলবে তুলে নিয়েছো অ্যাম্বুলেন্স করে, কি বলে মালটা পটল তুলে দিয়েছে, কিন্তু ই তো চিনে না এটা ইয়াসিন। আপনারা চিনেন, এটা বক্তব্য দিচ্ছে ইয়াসিন। কারেন্টের সিফাত, কারেন্টের যে গুণ, সেটা হচ্ছে যেই হাত লাগাক তাকে শর্ট মারবে, ও কেউ কি চিনে না। একটা সাপ, তার গুণ হচ্ছে দংশন করা, তার গর্তে যদি কেউ বিসমিল্লাহ বলে হাত ভরে তাকে চুমু খাবে না, সাপটা কামড়াবে। কেন? ওইটা হচ্ছে তার গুণ, ওটা তার সিফাত, কামড়ানো মানুষকে। ওই জন্যে বড় দুঃখের বিষয়, কেউ যদি বলে আমি আগুনের ওপরে নামাজ পড়তি, মিথ্যাবাদী, গাঁজাখোর, মাতাল, আগুনের ওপরে মুসল্লা বিছিয়ে নামাজ পড়া যাবে না। এই যে বোতলটা দিল আমাকে পানি পান করতে, এটাই যদি বলে দেয় বিষ রাখা আছে, ওই বিষটা জেনে শুনে পান করা যাবে না। আপনি বিসমিল্লাহ বলেও পান করা যাবে না। কেন? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন তোমাদের জন্য আত্মহত্যা করা হারাম, তার পথ বেছে নেওয়া হারাম, নিজের প্রাণের মূল্য দিতে হবে। কেন? এই প্রাণটা আপনার নয়, আপনার যে জিন্দেগিটা আছে এটা আল্লাহর দেওয়া একটা নিয়ামত, এর কদর আপনাকে করতে হবে। যদি আপনি বুঝতে পারেন আপনার মধ্যে রোগ এসছে, আপনাকে ডাক্তার দেখাতে হবে। কেন? চিকিৎসা করাতে হবে যেন আমি সুস্থ থাকি। আল্লাহর দেওয়া শরীর, সুস্থতা আল্লাহ দান করবেন। দাওয়া আর দোয়া দুটো জিনিস আপনাকে করতে হবে। আমার বন্ধুগণ, ওই জন্যে আপনাদিকে বলে যাচ্ছি, আল্লাহর কাছে সব থেকে নিকৃষ্ট পাপের নাম হচ্ছে শিরকের পাপ। আগে চলুন নাম্বার 2, মায়ের দিকে অনুরোধ করব। এখন দুঃখ কি জানেন, আমি একটা জলসায় বলেছি অনেক দিন আগে, আমার আব্বাজি আজকে মোটামুটি 60 বৎসর জলসা করছেন, 55 থেকে 60 বৎসর পশ্চিম বাংলার মাটিতে। আমার তখন জন্ম হয়নি, তখন থেকে জলসা করছেন। বড় কষ্টের বিষয়। আমি একদিন বলেছি আমার আব্বাজি, আপনি এতদিন জলসা করলেন, মেয়েদের কিন্তু মরা ঘর বন্ধ করতে পারেননি, পেরেছে আমার আব্বাজি? আর কিছু নেমো খারাম আছে, কি বলে জানেন, মেয়েদের নিয়ে কেন বলেন তো, তোর বউকে পাঠাস কেন? হারামখোর বউকে খেতে পাঠাবে কোথায়? মরা ঘরে। অনেকজন আছে, অনেক খালা আছে, যদি পাড়ায় লোক মরে তো ও আর হাঁড়ি জ্বালাবে না, আর রাঁধবে না। কেন? বলে আলু গোশ রান্না হচ্ছে, ওখানে খেয়ে নেবো, যা বুঝে করগা। মরা বাড়িতে হাদিসে আছে, নিকটবর্তী আত্মীয় ছাড়া কোন মহিলা মরা বাড়ি যেতে পারবে না। দূরবর্তী আত্মীয় মরেছে, সন্তানকে বললে তোর মামি হয় মারা গেছে, মামার সাথে দেখা করবি, পর্দার খিলাফি হবে বলে মা আসেনি, তো আমি এসছি জানাজা পড়তে, মাটি দিয়ে। আচ্ছা, পুরুষরা আমরা গিয়ে জানাজা নামাজ পড়ে মাটি দিলে বেশি নাকি, না মেয়েরা ভিড় করলে বেশি নাকি? কথা বলেন, কথা বলেন। আমরা মায়েদিকে অনুরোধ করছি, ঘর থেকে বেরো কম, বাইরে কম যাও, নিজেদিকে পর্দায় রাখো। মরা বাড়ি, তার মরা বাড়ি যাওয়ার উদ্দেশ্য আলাদা থাকে। কি পাঁচটা শাশুড়ি দেখবেন, ও যা কাঁদাকাটি যা হয়ে গেল হয়ে গেল, তারপরে যে গল্প, আল্লাহ দেখে যা। পাঁচটা শাশুড়ি এক কাছে, ওরে বাপরে আমার ঘরে দাজ্জাল বউ এই ছিল, আর পাঁচটা বৌমা এক কাছে, ওরে বাপরে আমার শাশুড়ি ও মরে গেলে বাঁচিল। ঠিক এই গল্প চলছে। আর কেউ কেউ আছে কি বুঝলেন, যদি একটু ভালো কানে দুল পরে আসে, কি বুঝলেন, খালি এরকম করে লড়িবে, কি বুঝলেন, ওপরে কোথায় গড়া হলি বোন, ওই আমাদের দিকে একটা শিকারও আছে, তার কাছে গড়া হইলা, খালি দুলি দুলি দেখাবে। নাউজবিল্লাহ। ইসলামী শরীয়ত বলছে তিনটে কারণ ছাড়া মেয়েরা বাড়ির বাইরে যেতে পাবে না। নাম্বার 1, যদি খুব অসুস্থ হয় ডাক্তারের কাছে পর্দার সহিত যাবে। নাম্বার 2, নিকটতম আত্মীয় যদি মারা যায়, কাছের আত্মীয় পর্দার সহিত যাবে। নাম্বার 3, হজ ফরজ হলে হজ করতে যাবে। আমার বন্ধুগণ ভালো করে বুঝবেন, আমার মায়ের দিকে বলছি, তোমরা পর্দার সহিত মরা বাড়িতে যাবে, পর্দার সহিত নিকটতম আত্মীয় মারা গেলে যাবে। কিন্তু ভেবে দেখুন তো, কোথাকার কে মরেছে ও জানে না, ও ঠিক গাড়িতে গিয়ে শাড়ি পরে বসে যাবে, লোক মরেছে আমাকে যেতে হবে। দুঃখটা ওই জায়গায়। আপনি শরীয়ত বুঝতে পারেননি, ইসলাম বুঝতে পারেননি। আপনার মাকে বুঝান, স্ত্রীকে বুঝান, বোনকে বুঝান। এটা মারাত্মক একটা দিক। এই দিকটা শুনেলেন, এখানে একটা দিক বলে দিই। ইসলামে নারীদের জন্য পর্দাকে ফরজ করা হয়েছে, হয়েছে না হয়নি? নারীদের জন্য পর্দা কি ফরজ? আপনি ভেবে দেখুন, একটা পালস চকলেটের দাম কত? 1 টাকা, তাই না? ওটা প্যাকেটের মধ্যে থাকে না, খুলে বিক্রি করে কোনো দোকানি, প্যাকেটের মধ্যে রাখে, ডিব্বার মধ্যে রাখে। কেন? কেউ যদি খুলে ওটাকে রাস্তায় বিছিয়ে বিক্রি করে, সমাজের লোক তার চকলেট কিনবে না, মাছি বসেছে, ধুলো পড়েছে, এটা কিনবো না। চকলেটটা যেন ঢাকা থাকে, প্যাকেটের মধ্যে থাকে, তবে আপনি নেবেন। আপনি 1 টাকা পালস চকলেটের মূল্য বুঝতে পারলেন, তার ইজ্জত বুঝতে পারলেন, অথচ আপনি বুঝতে পারলেন না নিজের বিটির ইজ্জত, নিজের বিবির ইজ্জত, নিজের বোনের ইজ্জত, নারীর ইজ্জত বুঝতে পারলেন না। কোরআনে আছে, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো অনেক দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে যাতায়াত করো না। আপনি জানেন কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত পরকীয়া সমাজের বুকে বেড়ে যাবে, বর্বরতার যুগের পাপগুলো সমাজের বুকে ফিরে আসবে মডেলিং হয়ে। আজকেই আমি গাড়িতে আস্তে আস্তে দেখছিলাম একটা খবর, একটা 12 বছরের ছেলে, যদিও খবরটা বাংলাদেশে, একটা 12 বছরের ছেলে, কত বছর? 12 বছর, মানে ছেলেটা বালিগ হয়েছে নাহলে হব হব, ছেলেটা বালিগ হয়েছে নাহলে হব হব, 12 বছরে বালিগ হয়ে যায়। যাই হোক, 12 বছরের ছেলে মানে তার, সে তো খেলাধুলা করবে, কিন্তু জানেন কত মারাত্মক ব্যাপার, মোবাইলে ফেসবুকে তার আইডি আছে এই 12 বছরের ছেলেটার, তার বাপু জানেন একটা মোবাইল কিনে দিয়েছে দামি, এবং সে সেই এআই থেকে একটা ফটো আপলোড করেছে, নিজের ছবিটাকে এআই দিয়ে বানিয়েছে, তাতে মোচ লাগিয়েছে, ফেস কাট দাড়ি লাগিয়েছে, চেহারাটাকে একটু লম্বা চওড়া করেছে। এরপর এ ও ফ্রেন্ডশিপ পাঠায়, তো একটা মেয়ে ফ্রেন্ডশিপ পাঠিয়েছে, তার বয়স 22 বছর। আমি খবরটা দেখলাম, 1 বছর 6 মাস না 7 মাস না 1 বছর তার সঙ্গে প্রেম করছে। আজকে সে চলে এসছে তার বাড়িতে, বলছে তুমি এই ছেলেটাকে প্রেম করো? বলে না, একে নয়, ছবি দেখাচ্ছে এই ছেলেটাকে। জিজ্ঞেস করছে মিডিয়ারা, বলে এই আইডিটা কার? বলে এটা আমার। সেই 12 বছরের ছেলেটা বলে আমি শুধু একটু মজা নিয়েছি তার সাথে।
মেয়েটা বলছে আমি ওই 12 বছরের ছেলেটাকেই বিয়ে করব, আমি যাবো কোথায়, আমি আমার স্বামী ছেড়ে পালিয়ে এসেছি। কি ছেড়ে পালিয়ে এসছে? স্বামী ছেড়ে। আমি বলিনি, কলকাতা বারাসাত পুলিশের রিপোর্ট, পেপার খুললে মোবাইল খুললে দেখতে পাবেন, গত 3 মাস আগেকার রিপোর্ট। এক মাসের ভেতরে গোটা বারাসাত টাউনে 500টা মহিলা, বিবাহিত মহিলা তাদের স্বামীকে ছেড়ে পরকীয়ায় লিপ্ত হয়ে পালিয়ে গেছে অন্য পুরুষের কাছে। কিয়ামত যত কাছে আসবে বর্বরতা বেড়ে যাবে। আল্লামা তাকি উসমানী, পাকিস্তানের সেরা মুফতি, ওয়ার্ল্ডের এখন জাস্টিস, পাকিস্তানের জাস্টিস, তিনি বলেছেন কিছুদিন আগে, पूरे आलम में पूरे दुनिया में হারাম আওলাদোं से ভর जाएंगे। সমাজটা হারাম আওলাদে ভরে যাবে। কি করে প্রমোট পাবে? স্ত্রী পরকীয়া করবে। যে সমস্ত আমার মা বোন বিবাহিত যারা আমার বায়ান শুনছেন, যে সমস্ত বিবাহিত পুরুষ যারা বায়ান শুনছেন, তাদেরকে বলে দিই, মুমিনদের আখলাক বর্ণনা করতে গিয়ে আমার আল্লাহ কোরআনে বললেন, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। তোমরা তোমাদের স্ত্রী ছাড়া যদি অপর নারীর সঙ্গে সম্পর্ক করো, তোমরা যদি পরকীয়া করো, এটা হচ্ছে সীমা লঙ্ঘনকারী। আমি আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে জাহান্নামে নিক্ষেপ করব। আমার মায়ের, আমার বোনেরা, খুব ভালো করে বুঝবেন, যে সমস্ত মহিলা নিজের স্বামীর পিঠ পেছনে অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক লিপ্ত হয়েছ, যারা মনে করছো আমার স্বামী তো জানে না, পরিবার জানে না, রাতের অন্ধকারে যারা প্রেমে লিপ্ত হয়েছ, যারা অন্য পুরুষের সঙ্গে রিলেশনে আছো, স্বামী বাদ দিয়ে, তারা কান খুলে শুনে নাও, ইসলামী শরিয়া যদি হয়, এই দেশটা যদি ইসলামী আইন হয়, যদিও ভারতে পরকীয়াকে লিগেল করে দেওয়া হয়েছে, জানি না, আইন আইনের জায়গায় আছে। আমি আমার মুসলিম ভাই দিকে দাওয়াত দিচ্ছি, পরকীয়া থেকে নিজেদিকে বাঁচাও। যদি বিবাহিত পুরুষ আর বিবাহিত মহিলা এরা যদি কেউ পরকীয়া করে আর যদি ধরা পড়ে যায়, রাষ্ট্রটা যদি ইসলাম হয় আর যদি শাসন ইসলামের হয়, তাদেরকে জনসমক্ষে নিয়ে এসে অর্ধেকটা পুঁতে দিয়ে পাথর মেরে হত্যা করে দাও। এটা হচ্ছে ইসলামের নিদান। কেউ যদি ধর্ষণ করে তার মুন্ডু ছেদ করে দাও। কোন অবিবাহিত ছেলে আর অবিবাহিত মেয়ে এরা যদি পরকীয়া করে, এদিকে 100টা কোড়া মারো, ইস্তেগফারের নামাজ পড়া করাও। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের ব্যাখ্যা এনেছে, ওই মহিলাটাকেও হত্যা করতে হবে। যে মহিলাটা, মায়েরা শুনবেন এই ভাষাটা ভালো করে, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন যে যে মহিলা নিজের শরীর দেখাবে বাজারে পর পুরুষকে, নিজেকে বেপর্দা করে নিজের যৌবনকে দেখিয়ে পর পুরুষকে যারা উত্তেজিত করবে, এই মহিলাটার জন্য ইসলামী শরীয়তে পাথর মেরে হত্যা করার হুকুম আছে। এখন তো দেখতে পাবে অনেক মা বাপ তারা খুশি হচ্ছে, আমার মেয়ে টিকটক বানাচ্ছে, গানের টিকটক, ড্যান্সের টিকটক, অনেক গানের টিকটক বানাচ্ছে। সেদিনে একজন দেখা করতে এসছে, একটা বাচ্চা ছেলে এসছে, বলে হুজুরের সঙ্গে সেলফি নেবো। আমি বললাম কিসে পড়ো? তার পাশের জনা বলছে এই ছেলেটা গানের টিকটক করে। মানে সর এখান থেকে, বদনাম হয়ে যাবে আমার, তোদের মতো নেমো কারামের সঙ্গে ফটো তুলে চালান, ইস্তেগফার করে চলে যায় এখান থেকে। সরিয়ে দিলাম তাকে, এখানে ফটো তোলা হবে না, চলো হাঁটো। গানের টিকটক করে, বাপ খুশি হচ্ছে, মা খুশি হচ্ছে। অনেক এমন নেমো খারাম বাপ আছে, মেয়ের জিনা করা পয়সায় সংসার চালাচ্ছে, ফেসবুক আর ইউটিউবে নিজের অ্যাকাউন্ট খুলে সেখানে ড্যান্সের ভিডিও ছাড়ছে, টিকটক করছে, সেখানে অনেক রকমের কাজ করছে, আর সেখান থেকে পয়সা ইনকাম করে বাপের সংসার চালাচ্ছে। আর বাপকে বাইকে চাপাচ্ছে, বাপ মনে করছে আমার মেয়ে বহুত ইনকাম করছে। তোমার মেয়েকে তুমি জিনা করাচ্ছ। এক সপ্তাহ আগে ধরা পড়েছে একজন ভালো টিকটকার, ইউটিউবার, সে ইউটিউব করতো, বাপ বেটা মেলে একটা মেয়েকে শ্লীলতাহানি করেছে, জেলে ভরেছে তাদেরকে। মোবাইল খুললেই দেখতে পাবে, কলকাতার না 24 পরগনার, তাদেরকে ধরে জেলে ভরেছে। কষ্টের বিষয় হচ্ছে ইসলামী শরীয়তে নারীর জন্য পর্দা এমনি ফরজ করা হয়নি। আপনি আপনার স্ত্রীকে পর্দায়, ইলাম বাজার যাবেন ডাক্তার দেখাতে, এখন একটা ড্রেস শাড়ি 400 টাকা দাম, তার উপর একটা বোরকা যদি 1000 টাকার পরিয়ে দেন কিছুই এসে যাবে না। একটা শাড়ি পরাবেন 1500 টাকার, খুব ভালো করে বুঝবেন। আর তার উপরে দেখুন জুজদানের ইজ্জত আছে না নাই? কথা বলেন। আচ্ছা, জুজদানের দাম কত? কোরআনের যে জুজদান দেওয়া হয় ওর দাম কত? 20 টাকা, 25 টাকা, 40 টাকা, 50 টাকা। অথচ যখনই ওইটার ভেতরে কোরআনকে ভরে দেওয়া হচ্ছে, ওর ইজ্জতটা পৃথিবীর সব থেকে মূল্যবান ইজ্জত। আপনার স্ত্রী একটা নারী, দেখতে নারী, কিন্তু ওকে যখন পর্দায় ঢেকে দিবেন, পৃথিবীর সব থেকে দামি ইজ্জতদার হয়ে যাবে আপনার স্ত্রী। এ আমার যুবক শোনো, আজকে এই মোবাইল আপনারা কি মনে করছেন দাজ্জাল আসবে না? দাজ্জাল অবশ্যই আসবে। দাজ্জাল শুধু একটা ব্যক্তির নাম নয়, পুরো একটা সিস্টেমের নাম হচ্ছে দাজ্জাল, পুরো একটা সিস্টেম। আর দাজ্জালের প্রথম ধাপ হচ্ছে এআই।
এআই পদ্ধতি হচ্ছে দাজ্জালের প্রথম ধাপ। দাজ্জাল আসার পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা জানতে পারবে, বুঝতে পারবে দাজ্জাল আসার সময় হয়েছে কখন? যখন দেখতে পাবে মুসলমানের কাছে হারাম জিনিসগুলো হালাল হতে শুরু করেছে। একটা মুসলমান হারাম জিনিসকে হালাল বলে ব্যবহার করতে লাগবে, হারাম জিনিসগুলোকে হালাল বলে গ্রহণ করতে শুরু করবে, তখন জানবে দাজ্জাল আসার সময় হয়েছে। দাজ্জাল শুধু একটা ব্যক্তি নয়, একটা পুরো সিস্টেম। সিস্টেমটা কেমন হবে বলে দিই আপনাকে। এই মোবাইলটা আমাকে একজন গিফট করলো, 40,000 টাকা দাম। তো আমাকে বললে, হুজুর এর যে ইউটিউব আছে, এর যে সিস্টেমেটিক্যাল আছে, আপনি ইউটিউবটা যখন খুলবেন 5G mobile, আর আপনি মনে মনে যে ভিডিওটা ভাববেন সেটাই আসবে। আমি কমপক্ষে 20 বার পরীক্ষা করেছি, এখনো পরীক্ষা করে যাচ্ছি। গাড়িতে বসে বসে যে ভিডিওটা ভাবছি সেটাই চলে আসছে। কেন? বৈজ্ঞানিকরা বলে দিয়েছে 2026 সালের পরে 2027 সাল থেকে এই মোবাইলটার মানুষের আয়ত্তে থাকবে না, মানুষ এর আয়ত্তে চলে যাবে। দাজ্জালের সিস্টেমেটিক্যাল শুনেলেন কি হবে? আপনি ফোন পে ব্যবহার করছেন, গুগল পে ব্যবহার করছেন, অ্যামাজন ব্যবহার করছেন, এই যে মানুষ ব্যবহার করতে লেগেছে, ক্যাশ টাকা ক্যাশলেস হয়ে যাবে, মানুষের হাতে আর টাকা থাকবে না। আপনি তখন দাজ্জালকে অস্বীকার করবেন, আপনার সিস্টেম বন্ধ করে দেওয়া হবে। না আপনি চাল কিনতে পারবেন, না আপনি পানি কিনতে পারবেন, না আপনি তেল কিনতে পারবেন, না আপনি।